দিনের বেলায় আমরা যে যেখানেই খাই না কেন, রাতের বেলায় পরিবারের সবাই বসে একসাথে খাই। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে পরিবারের সবাই একসাথে খেলে খুবই সুন্দর একটা মুহূর্ত কাটানো যায়। আমি মনে করি এর চেয়ে শান্তির আর কি হতে পারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চাল কুমড়া দিয়ে আর ইলিশ মাছ দিয়ে রান্না করব। আমার কাছে চাল কুমড়া আর ইলিশ মাছের তরকারিটা বরাবরই অনেক বেশি ভালো লাগে। ছোটবেলায় মাকে সবসময় দেখেছি, আব্বা যখন বাজার থেকে ইলিশ মাছ নিয়ে আসতো, সাথে একটা চাল কুমড়াও নিয়ে আসতো। আর তখন অনেক বড় বড় ইলিশ মাছ পাওয়া যেত। তখন চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ রান্না করতো মা। খেতে এত বেশি ভালো লাগতো, সেই স্বাদটা মুখে লেগেই আছে। এখন আর সেই স্বাদ চাল কুমড়া বা ইলিশে আর পাওয়া যায় না। আমি চাল কুমড়া দিয়ে ইলিশ মাছটা রান্না করে নিয়েছি। এখন ভাবলাম একটু মুরগির মাংস রান্না করে নেই। আমার আবার মুরগির সলিড মাংসের চাইতে হাড্ডি গুড্ডিটা একটু বেশি ভালো লাগে। এইদিকে ইলিশ মাছটা যে রান্না করেছিলাম তার লেজটা কিন্তু রেখে দিয়েছিলাম। ভাবছি এটা দিয়ে একটু মাওয়াঘাটের স্টাইলে লেজ ভর্তা করব। মাওয়াঘাটে গিয়ে তো আর খেতে পারলাম না, কিন্তু বাড়িতে বসে মাওয়াঘাটের একটু স্বাদ নিতে দোষ কি? যাই হোক, মোটামুটি ভাবে আমি চেষ্টা করলাম। এর আগেও ইলিশ মাছের লেজ দিয়ে কয়েকবার ভর্তা করেছি। ইলিশ মাছ ভাজার যে তেলটা থাকে কড়াইতে, সেটাও কিন্তু দিয়ে দিলাম ভর্তায়। আর যাই হোক, ইলিশ মাছের লেজ ভর্তাটা আমার কাছে ভীষণ প্রিয়। আর এই ভর্তাটা হলে এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়, বাড়তি কোনো তরকারির প্রয়োজন হয় না। আবারও একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা কিন্তু মেখে নিয়েছি, সাথে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। যাই হোক, আমার কিন্তু ভর্তা বানানো হয়ে গেছে, সাথে সব তরকারিগুলা একদম রেডি করে নিয়েছি, খেতে বসে যাব। দিনের বেলায় আমরা যেহেতু জব করি, স্বামী স্ত্রী দুজনেই বাড়িতে থাকা হয় না, এই জন্য সবসময় চেষ্টা করি রাতের খাবারটা যেন পরিবারের সবার সাথে মিলেমিশে খেতে পারি। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে সবাই মিলে এক টেবিলে বা এক জায়গায় বসে খেতে। আজকে ভাবছি ফ্লোরে বসেই সবাই মিলে খাই, যেহেতু গরম পড়েছে আর ফ্লোরে বসে খেতে ভালোই লাগে। আজকে যা দিয়ে খেতে বসেছি, ইলিশ মাছের লেজ ভর্তা, ইলিশ মাছ দিয়ে চাল কুমড়ার তরকারি আর মুরগির মাংস। সারামণিকে ভর্তা দিতে গেলাম, সারামণি ভর্তা খাবে না। সারামণি যদি দিনে একবার খায় পরে আর খাইতে চায় না। তবুও আমাদের সাথে বসিয়ে দিয়েছি ভাত খাওয়ার জন্য। এদিকে ইলিশের লেজ ভর্তাটা সবাইকে একটু সমান সমান করে আমি কিন্তু ভাগ করে দিলাম। সারামণির একটা ব্যাড হ্যাবিট অনেক বেশি, সে মোবাইলে ছবি দেখে বা ভিডিও দেখে তারপর খাবার খায়। তারপরে সে এক থেকে দুইবার খাবে, প্লেটে যে ভাতগুলি দিয়েছি সে এক থেকে দুইবার খাবে কিনা সন্দেহ। যাই হোক, আমার কাছে ভালো লাগতেছে যখনই আমি ভর্তা দিয়ে ভাত খাই তৃপ্তি সহকারে খেতে পারি। মাছ মাংসের চাইতে ভর্তা, শাকসবজি এগুলি আমি খুবই পছন্দ করি। সারামণি আজকে হাত দিয়েই খাবে, জোর করেই খাওয়াতে গেলে সে খাবে না কিছুতেই। প্রচুর পরিমাণ জিদ করে বসে থাকে, বলল সে হাত দিয়েই খাবে, এই জন্য আমিও খাওয়া শুরু করে দিলাম। আজকে কিন্তু ইলিশ মাছের লেজ ভর্তাটা দুর্দান্ত মজার হয়েছে। এমন ভর্তা হলে তো এক প্লেট ভাত এমনিতেই খাওয়া যায়। যাদের মুখে রুচি নাই তারাও কিন্তু এই ভর্তাটা হলে তৃপ্তি সহকারে খেতে পারবে। আর এইদিকে ইলিশ মাছের মাথাটা আজকে আমিই নিয়েছি, আর এইদিকে মুরগির পা নিয়েছি। মুরগির পাটা আমার ভাগ্নি আর আমি খুবই পছন্দ করি। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।